বর্তমান সময়ে আমরা সবাই এই ভুলটা করি, আমাদের একটা ফটো যখন ইনহ্যান্স করার প্রয়োজন হয় অথবা যখন একটা গোলা ফটোকে ক্লিয়ার করার প্রয়োজন হয় তখন আমরা কি করি, সবাই ভুল করে Remini অ্যাপটাকে ব্যবহার করি। কিন্তু বর্তমান সময়ে আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন Remini অ্যাপে কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যাড আসে এবং এই অ্যাডগুলো কিন্তু অনেকটা লং হয়, তিরিশ সেকেন্ডের উপরে অথবা অনেক সময় এক মিনিটের অ্যাড চলে আসে, যেই অ্যাডগুলো আসার কারণে আমাদের একটা ফটো ইনহ্যান্স করতে চার পাঁচ মিনিট সময় লেগে যায়। কিন্তু আপনি কি জানেন Remini অ্যাপের থেকেও দশ গুণ ভালো ফটো ইনহ্যান্স করতে পারবেন এমন একটি অ্যাপ রয়েছে প্লে স্টোরে, আর এই অ্যাপে কোনো প্রকার অ্যাড আসে না, যদিও আসে সেটা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের অ্যাড আসে এবং খুবই কম, এবং Remini অ্যাপের থেকেও আপনাকে বেটার কোয়ালিটির ফটো ইনহ্যান্স করে দিবে। এবং আজকে যে অ্যাপটা দেখাবো এই অ্যাপটা Remini থেকেও অনেকটা পাওয়ারফুল এবং বর্তমানে সবাই কিন্তু এই রিমাইনিকে আনইনস্টল করে দিয়ে এই আজকে যে অ্যাপটা দেখাবো এটাকে ব্যবহার করতেছে এবং আমি নিজেও কিন্তু এই অ্যাপটাকে ব্যবহার করি। চলুন দেখিয়ে দিই কিভাবে আপনি খুব সহজেই ফটো ইনহ্যান্স করতে পারেন। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাপটা প্রথমে ইনস্টল করার জন্য আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ম্যাজিক ইরেজার। এটা লিখে দিলে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন প্লাস ডাউনলোড এবং রেটিংটা দেখুন ফোর পয়েন্ট সিক্স রেটিং, একটু ভালো করে দেখুন। এই অ্যাপটা সত্যি অসাধারণ, যেটা এখনই আপনি দেখতে পারবেন। তো অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে আপনার ফোনের হোম পেজে এসে বা অ্যাপটাকে আপনি ওপেন করে দিবেন। এবারে নিচ থেকে আপনি এই যে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউতে ক্লিক করে দিন, আবারও কন্টিনিউতে ক্লিক করুন। এবারে কয়েকবার আপনি কন্টিনিউতে যখন ক্লিক করবেন দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে দেখুন এখান থেকে লেখা আছে ইনহ্যান্স কোয়ালিটি, এখানে ক্লিক করে দিন। তো আমি ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করলাম, এরকম চলে আসবে। এবারে উপর থেকে ক্রস এখানে ক্লিক করে কেটে দিবেন। এবারে দেখুন এই যে ইনহ্যান্স কোয়ালিটি, এই যে মেয়েটার যে ফটোটা ভালো করে দেখুন, এখানে ক্লিক করে দিবেন। এটার উপরে আপনি যখনই ক্লিক করবেন পারমিশন চাইলে অবশ্যই এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবারে আপনার গ্যালারিটা শো হবে, আপনার গ্যালারি থেকে এখানে যে কোনো একটা আপনার ফটো, গোলা ফটো সিলেক্ট করবেন। এখান থেকে দেখুন আমার এই যে ফটোটা, আমি এখান থেকে আমার এই ফটোটাকে সিলেক্ট করে দিব। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাড চলে আসছে মাত্র দশ সেকেন্ড। আর Remini হলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড অথবা এক মিনিট পর্যন্ত কিন্তু অ্যাড চলে আসে, আর প্রতি জায়গায় অ্যাড চলে আসে রিমাইনিতে। দেখুন এখানে কিন্তু দশ সেকেন্ড শেষ হয়ে যাওয়ার পর স্কিপ লেখা আসছে, এখানে ক্লিক করে কেটে দিব, উপরে ক্রস এখানে ক্লিক করে কেটে দিব। সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে। আর রিমাইনিতে কিন্তু অনেকটা সময় লাগতো। এবারে দেখুন আমি যদি ফটোটা এখানে জুম করি দেখতে পাচ্ছেন আগে ছিল এরকম, ভালো করে দেখবেন এখন কিন্তু এরকম ভাবে একদম এইচডি কোয়ালিটিতে কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে। এই যে আগে ছিল এরকম, এখন কিন্তু এরকম হয়ে গেছে। কোয়ালিটি দেখুন আপনি ছবির। এবারে নিচ থেকে আপনি চাইলে কিন্তু এই যে কালার, ইনহ্যান্স কালার, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু কালারটাকে আপনি চাইলে কিন্তু ইনহ্যান্স করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে আগে ফটোতে যেভাবে কালার ছিল ওইভাবে হয়ে গেছে। দেখুন এখানে আমি যদি জুম করি, আগে ছিল এরকম, এই যে দেখুন আগে ছিল এরকম, এখন এরকম হয়ে গেছে। মানে আমার ফটোতে আগে ন্যাচারাল কালার যেটা ছিল ওইটাই কিন্তু এখন বর্তমানে আছে। আবার যদি চান আপনি একটু ব্রাইট করবেন ফটোটা, তাহলে আপনি ইনহ্যান্স কালার এখানে টিকমার্ক দিয়ে দিবেন নিচে, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট হয়ে গেছে বা ফেসটা একটু সাদা হয়ে গেছে। এখন যদি আমি টিকমার্ক উঠিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার আগের মতো হয়ে গেছে। Remini থেকে কিন্তু অন্তত দশ গুণ বেশি ভালো এই অ্যাপটা কিন্তু কাজ করে, ঠিক আছে। এবারে আমি ফটোটা সেভ করার জন্য উপরে নেক্সটে ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা যে কাজটা করবো, উপরে সেভে ক্লিক করে দিব। যখনই সেভে ক্লিক করে দিবেন দেখতে পারবেন ফটোটা কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ঠিক এভাবেই আপনি Remini অ্যাপকে বাদ দিয়ে এই মজাদার বা চমৎকার অ্যাপটার মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনার একটা ফটোকে এনহ্যান্স করতে পারবেন। Remini অ্যাপের থেকে অনেকটা ভালো হবে, আপনি একবার হলো ট্রাই করে দেখেন। তো আজকের এই ভিডিওটি এতটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা বড় করে লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।